ইত্যাদি পৌঁছায় দেওয়া, যাতে করে সে নিজ ইচ্ছায় এগুলি শুইনা উদ্বুদ্ধ হইয়া দিন গ্রহণ করে চিরস্থায়ী জাহান্নাম থেকে মুক্তি লাভ করে। এটা আমারও কর্তব্য, আপনারও, সকলের কর্তব্য। অনেক সময় নিজেরা বিষয়টা গুরুত্বটা কম দেই, বুঝি না। আল্লাহ না করুক, আজকে আমি যদি অমুসলিমের ঘরে জন্ম নিতাম, তাই আমার অবস্থাটা কি হইতো? আমাকেও তাদের মতো এরকম ধুকে ধুকে জাহান্নামের পথে চলতে হইতো, যাইতে হইতো। আল্লাহ আমার মুসলিম ঘরে তৈরি করছেন, সেজন্য আমি অতটা অভাব বোধ করতেছি না। আসলে বাস্তব অভাব কিন্তু অনেক বড়, সংকটটা অনেক বড়। আমি মুসলিম ঘরে আছি, বুঝি না যে আমি ইসলাম এইটা ছাড়া অন্য কিছু আছে, তরিকা আছে, বুঝি না। কিন্তু ওই ভাইরা বোধ করতেছেন। আর যখন মানুষ সন্ধান পায়, আল্লাহ পাক তার দিলের ভেতর নূর দিয়ে দেয়। সন্ধানটা দিবে কে? সন্ধানদাতা আমরা, উম্মতে মুসলিমার সব সদস্য। শুধু ওলামায়ে কেরাম প্রচলিত তারা নয়, উম্মতে মুসলিমার সকল সদস্য, এদের কাজ হইল এই দাওয়াতটাকে ব্যাপক করো, পৌঁছায় দাও। এই জন্য হাদিসে আসছে, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াতান। শরীয়তের উদ্দেশ্য এটা থাকতো যে পূর্ণ আলেম পরিভাষায় কোরআন হাদিস পড়ে মুফতি হয়েছে, তার দায়িত্ব হলে এই কথা বলা হইতো না, কারণ সে তো সব জানে। বোঝা গেল অল্প জানে যে তার জন্য এই হুকুম, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। অল্প একটু শিখছো, এক আয়াত, একটা হুকুম, একটা মাসালা, দ্বীনের একটা বিষয়, তুমি এটাই পৌঁছাও। এই ব্যাপকতা কিন্তু মানসুখ না, রহিত না, এটা বহাল আছে, তখনও ছিল, এখনও আছে। এই জন্য সমস্ত ওলামা একরামের, শারিহিনদের সকলের ফায়সালা এটা যে একজন লোক পরিভাষায় আলেম না, কিন্তু দ্বীনের উপরে চলে, দ্বীন জানে, সহি বুঝ তার আছে, যতটুকু জানছে অতটুকু সে আলেম মানাইল। অতএব ওই লোকটার দায়িত্ব হলো ওইটুকু পৌঁছায় দেওয়া। যদি আমরা এই হাদিসে আমল করতাম, তাহলে এতটা সংকট তৈরি হইতো না, এত মুসলিম থাকতো না, এত ইসলাম বিদ্বেষী থাকতো না। দাওয়াতের কাজ যতই ব্যাপক হবে, অমুসলিম থাকলেও তার বিদ্বেষটা কমবে। ওঠা বসা করলে, যাওয়া আসা করলে, দেখা সাক্ষাৎ হইলে, কথাবার্তা বললে, সে দ্বীন গ্রহণ না করুক, একটা সম্পর্ক বাড়বো আসা যাওয়ার দ্বারা। বহু মানুষ আছে অমুসলিম যারা দুস্তি করে, ওঠা বসা করে, যায়, চা খায়, সে বিরোধিতা করে না, পক্ষে থাকে। এটা আমাদের অভিজ্ঞতাও দেখছি। হযরত মাওলানা দারুল উলুম দেওবন্দের হাকিমুল ইসলাম কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওনার একটা নিজের ঘটনা উনি বয়ান করছেন, কিতাবে দেখছি। উনি বয়ান করছেন যে আমার নানার কাছে সবসময় একজন লোক, এক হিন্দু পাশের এসে থাকতো, বসতো, কথা বলতো। নানা পড়াইতেন হাদিস, আর ওই বেচারা থাকতো বসে। এটা এক সম্পর্ক ছিল। সে দীর্ঘ সময় থাইকা যাওয়ার সময় দারুল উলুম দেওবন্দের পুকুরে গোসল করতো, সূর্য পূজা করতো, ফুল পূজা কইরা গোসল করা যাইত। কিন্তু নানার সাথে সম্পর্ক, আসতে বসতো। নানা কোনোদিন কয় না ইসলাম গ্রহণ করো।
আমিও লোকটাকে জীবন ভরা দেখছি প্রায় 40-45 বছর। এরপরে নানা মারা গেছে, ওরা আমি জিম্মাদার আল্লাহ বানাইছে আমারে। এখন কয়, তোমার নানার লগে দুস্তি আছে, তুমিও আমার দুস্ত, তোমার লগে মোটা ভাষা করব। ঠিক আছে, নানা সম্মান করতো। আমি কিছুদিন পরে একাই কয়, তৈয়ব আমি ইসলাম গ্রহণ করতেছি, কালিমা পড়াও। কয়, যে লোকটা এতদিন উঠা বসা করছে, এই লোকটার দাওয়াত দেওয়া হয় না, কিন্তু উঠা বসার কারণে, সম্পূর্ণ কারণে দিলের ভিতরে ইসলামের নূর ঢুকছে, দাওয়াত ছাড়াই। আল্লাহ যাকে হেদায়েত দিতে চান এমনিই দেন। আমরা যদি চেষ্টা করি এই কথাগুলি পৌঁছায় দেই, অসম্ভব কিছু না যে আল্লাহ পাকের বহু বান্দা দিল থেকে তৈরি আছে, পরিবেশ পায় নাই, সহযোগিতা ধরার কোনো জায়গা পায় নাই, কোনো ডাল পায় নাই, সাঁতার দিয়ে ওঠার জায়গা পায় নাই, এই জন্য সে উঠতে পারতেছে না। আমরা একটু হিম্মত দিই, দাওয়াতটা দেই, তাহলে ইনশাআল্লাহ আশা করি বহু লোক তৈরি আছে, আসবে। তারাও চিরস্থায়ী জাহান্নাম থেকে বাঁচলো, তাদের উসিলায় আমি জাহান্নাম থেকে বাঁচলাম। যেমন গোলাম আজাদ করলে একটা মালিক গোলাম আজাদ যতটুকু আজাদ করলো ততটুকু পরিমাণ তার নিজের অংশকে জাহান্নাম থেকে বাঁচাইলো, হাদিসের মধ্যে আসছে। একজন অমুসলিমকে দাওয়াত দিয়ে হেদায়েতের পথে আনলে এরকম মুকাফাত হবে, তাকে দিন দিতে পারলাম মানে আল্লাহ আমার জাহান্নাম থেকে বাঁচাই দিল। এ তো অস্বীকার করার কিছু নাই। আপনারা আসছেন, কষ্ট করছেন, আপনাদের হিম্মত আছে, হিম্মত আল্লাহ আরও বাড়ায় দেখ, এই কাজের সাথে আরও বেশি জুড়বেন। আল্লাহ পাক আপনাকে আমাকে তৌফিক দিক। এইরকম হিম্মত করি যে আল্লাহ পাক আমার উসিলায় শত সহস্র আমার এলাকার সব মানুষকে হেদায়েত বাড়ুক, এই হিম্মতের কাজটা করবো ইনশাআল্লাহ তাআলা। কথা বুঝে আসছে? আমরা কেউ অলসতা এই ক্ষেত্রে করব না। এই ফিকিরটা করি, আমি আজকে অমুসলিম থাকলে আমার উপায়টা কী হইতো, ওই ভাই অমুসলিম আছে, তার অবস্থাটা যেরকম ওরকমই তো হইতো, আমি চাই সে আমার মতো হয়ে যাক। এটা হলো খায়ের খাই। ইমানের একটা তাকাজা হলো এইটা, আন তুহিব্বা লিআখিকা মা তুহিব্বু লিনাফসিক। তুমি যেমন জাহান্নাম থেকে মুক্তি চাও, ঠিক অপর ভাইয়ের ক্ষেত্রে এই তাকাজা তোমার থাকতে হবে, যে ইমান। এটা না হলে ইমান পরিপূর্ণ হয় না। আল্লাহ পাক তৌফিক দেন, কবুল করেন। আমাদের মাঝে আছে অ্যাডভোকেট আরিফ সাহেব, হাফেজ মৌলানা মুফতি অ্যাডভোকেট, মানিকগঞ্জে ওনার কাজ। তুমি এক দুটা কথা কও, আপনার চিন্তা রাখেন, কোনো প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন, মানিকগঞ্জে গেলে সমস্যা হলে।